এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো লিকুইড মিল্ক ছাড়া, অর্থাৎ তরল দুধ ছাড়া কিভাবে আপনারা muffin তৈরি করবেন, chocolate muffin. নর্মালি তো আপনারা অনেক ধরনের muffin খেয়েছেন, আজকের muffin টোটালি স্পেশাল, কারণ আমি যে রেসিপি দেখাবো এই রেসিপিটা ইউটিউবেও নাই। So it's secret recipe, but আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি ডিম নিয়ে নিচ্ছি। ডিম দিয়েছি এখানে তিন পিস। তারপর আমি দিচ্ছি ব্রাউন সুগার, আপনারা নর্মাল সুগারও দিতে পারেন, নর্মাল চিনি। ব্রাউন সুগার দিচ্ছি আমি হাফ কাপ। আর এটা হচ্ছে কফি পাউডার, আমি half table spoon coffee powder অল্প একটু পানিতে মিক্স করে নিয়েছি। এই কফি পাউডারটা যদি না থাকে, পাঁচ টাকা দামে যে ব্ল্যাক কফির প্যাকেট পাওয়া যায়, সেই ব্ল্যাক কফির প্যাকেট তিন প্যাকেট দিলে চলবে, অথবা দুই প্যাকেট দিলেও চলবে। তারপর এক চিমটি লবণ, বেশি না, এক চিমটি, অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। এক চিমটি লবণ দিবেন, এটা কিন্তু টেস্ট দ্বিগুণ করে ফেলবে। আর দিচ্ছি আমি one table spoon baking powder, one tea spoon baking soda. তারপর আমি এটা ভালো করে হুইস করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভালো করে হুইস করার পর তারপর হাফ কাপ পানি অ্যাড করবেন। আপনার কফি এবং এগের বিটারের পর চমৎকার একটা ঘ্রাণ পাবেন। এখন এটা আমি সাইডে রাখতেছি। তারপর আরেকটি বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আরও হাফ কাপ। টোটাল এখানে ময়দা দিয়েছি দেড় cup, one fourth cup cocoa powder. তারপর এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। ময়দা এবং কোকো পাউডার যদি আলাদা মিক্স না করেন তাহলে কিন্তু muffin এ মিক্স হবে না ভালো। এখন এখন ডিমের মিশ্রণ মিশ্রণটা ময়দার সাথে আস্তে আস্তে মিক্স করতেছি। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে, এমনটা স্মুথ করে নিতে হবে। তারপর আমি এর সাথে অ্যাড করতেছি one third cup butter, melted butter, অল্প কয়েক পিস রোস্টেড পিনাট, অর্থাৎ লোকাল যে বাদামগুলো আছে সেগুলো টেলে নিয়েছি, এটা আপনারা কম বেশি করে দিতে পারেন। আর দিচ্ছি one third cup chocolate chips. এখন আর বেশি জোরে মিক্স করা যাবে না, কারণ chocolate চিপসগুলো ভেঙে যাবে। এখন muffin মডেল দেব।
muffin মল্ডে দেওয়ার সময় অবশ্যই অল্প একটু জায়গা খালি রাখবেন, বাকি অংশটা হচ্ছে আপনার যখন ফ্লাফি হবে অটোমেটিকলি বাকি অংশটা ফিল আপ হয়ে যাবে। তারপর উপরে অল্প কটা চিপস দিয়ে দিচ্ছি, এতে করে muffin এর কালারটা সুন্দর হয়। আর উপরে অল্প একটু বাদাম দিয়ে দিচ্ছি, এতে করে লুকসটা অনেক সুন্দর আসে। এখন আমি বেকিংয়ে যাব। এখন বেকিং করব। বেক করার আগে আপনারা অবশ্যই ওভেনটা পাঁচ মিনিট রিহিট করে রাখবেন, এতে করে টেম্পারেচারটা ভালো থাকবে। আর যখনই muffin করবেন দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁচিশ মিনিট দিবেন। এটা যদি বাসা বাড়ির ওভেন হয়, আর যদি রেস্টুরেন্টের ওভেন হয় তাহলে বিশ মিনিট দিবেন, কারণ বাসা বাড়ির ওভেনগুলো একটু হিট কম থাকে। আর ছোট ওভেন হলে ঠিক মাঝখানের শেলফে লাগাবেন। এখন আমি পঁচিশ মিনিট দিচ্ছি, তবে ওভেনে দেওয়ার পর টেম্পারেচার একটু বাড়িয়ে দেবো দুশো তিরিশ। এভাবে দেখি বিশ থেকে পঁচিশ মিনিট পর রেজাল্টটা কেমন আসে। দেখেন কতটা ফ্লাফি হয়েছে, এই যে কাছাকাছি দেখাচ্ছি, লুকস ভেরি নাইস। হ্যাঁ, রেসিপি পারফেক্ট তো পেস্ট্রিও পারফেক্ট। অনেকে আমাকে কমেন্টস করে বলেছেন কেন আমি dessert এর রেসিপি দেই না। আসলে কিচেন অ্যারেঞ্জমেন্টের কারণে আমি dessert এর রেসিপি দিতে পারি নাই। এখন মোটামুটি আমার কিচেন অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে। আমি একটু জুম আউট করে দেখাই। আজকে একটা মজার কাহিনী হয়েছে, মজার কাহিনী একটু দেখাই আপনাদেরকে, না দেখালে তো বুঝবেন না। এই যে দেখেন, আজকে ফ্রিজটা বাড়ি খাইয়া গেছে, পুরা ফ্রিজ একদম ডিজাইন হয়ে গেছে। শুধু ফ্রিজটা সরাইতে যাইয়া, এটার কাজ হচ্ছে সিয়ামের কাজ। অপরাধীরে দেখামু, এই যে একটা, এটা হলো গিয়ে সেই অপরাধী যারা ফ্রিজটা আমার ভাঙছে।
লগে ভাইও একটু হেল্প করছে।
এই যে muffin আর আর আছে দুই থেকে তিন মিনিট, অলমোস্ট হয়ে গিয়েছে। ওহ, চমৎকার হয়েছে। প্রায় তেইশ মিনিট পর আচ্ছা, muffin হয়েছে কিনা সেটা বুঝবেন কিভাবে? এরকম একটা টুথপিক এভাবে ভিতরে দিবেন, দেওয়ার পর বাইর করার পর যদি দেখেন এখানে পানি লেগে আছে, তাহলে মনে করুন যে আরও একটু বেকিং করতে হবে। এখন কোনো পানি লাগা নাই, তার মানে পারফেক্টলি হয়েছে muffin. এখন আমি আপনাদেরকে যে সিক্রেটটা বলবো সেটা হচ্ছে, আমরা অনেকে ম্যাফিল সিরাপের নাম শুনেছি, ম্যাফিল সিরাপ অর্থাৎ প্যানকেক সিরাপ, যেটা এই যে প্যানকেক সিরাপ, এটা কোনো ব্র্যান্ডিং না, আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। প্যানকেক সিরাপ গরম অবস্থায় গরম অবস্থায় উপরে দিয়ে দিবেন, এতে করে প্যানকেক সিরাপটা muffin খেয়ে ফেলবে। আর এটা বিশ্বাস করেন এত জোস হয় না। উপরে আমি অল্প একটু প্যানকেক সিরাপ দিয়ে দিচ্ছি। এই প্যানকেক সিরাপের সাথে chocolate এর ফ্লেভার অস্থির হয়, অস্থির। বেশি দেওয়া যাবে না, অল্প, কারণ প্যানকেক সিরাপ যেহেতু সুগার বেশি, মিষ্টি অনেক বেশি। আর এই সিরাপটা muffin খেয়ে ফেলবে। এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে, একেবারে juicy. This looks very nice. আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম হুম বিশ্বাস করেন একেবারে পারফেক্ট, মানে সুগার ব্যালেন্স একেবারে পারফেক্ট। আমি ম্যাফিল সিরাপ দিয়েছি, তারপরও অতিরিক্ত সুগার হয় নাই। এভাবে রেসিপিতে একবার তৈরি করে দেখেন এই muffin টা, chocolate muffin, it's really yummy. আরেকটা কথা বলে নিই, যারা এয়ার ফ্রায়ার করবেন তারা সেম রেসিপি সেম টেম্পারেচারে ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো হবে। আর মূলত যাদের ফ্রাই প্যানে মানে ওভেন নাই, ফ্রাই প্যান আছে, তারা সেম রেসিপিতে নন স্টিকের ফ্রাই প্যানে হালকা হিটে ঢাকনা দিয়ে এইভাবে মানে muffin এর যে কাগজ আছে কাগজের ভিতরে না, সরাসরি ফ্রাই প্যানে দিয়ে প্যানকেকের মতো সেম রেসিপিতে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, খেতে হবে। আর আজকের ভিডিও এ পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।